মহাবিশ্বের অগণিত রহস্যের মধ্যে আজ আমরা এক অনন্য গ্রহের সন্ধান পেয়েছি, G J one two one four b. পৃথিবী থেকে প্রায় সাতচল্লিশ আলোকবর্ষ দূরে অবস্থিত এই গ্রহটি দীর্ঘদিন ধরে ছিল বিজ্ঞানীদের গবেষণার কেন্দ্রে। কিন্তু জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের নতুন পর্যবেক্ষণে মিলেছে চমকপ্রদ সব তথ্য। একসময় মিনি নেপচুন রূপে পরিচিত এই গ্রহটি আসলে হতে পারে একটি সুপার-ভেনাস। শুক্র গ্রহের মতোই এর বায়ুমণ্ডল ঘন বিষাক্ত গ্যাসে ভরা, যেখানে প্রাণের অস্তিত্ব প্রায় অসম্ভব। কিন্তু প্রশ্ন হল, কিভাবে এলো এই নতুন তথ্য, আর কেনই বা এত গুরুত্বপূর্ণ এই আবিষ্কার? জেমস ওয়েবের অত্যাধুনিক ইনফ্রারেড টেকনোলজি এই গ্রহের বায়ুমণ্ডলে শনাক্ত করেছে হাইড্রোজেন, হিলিয়াম, মিথেন ও কার্বন ডাই অক্সাইডের মতো গ্যাস। এই তথ্য আমাদের এক ধাপ এগিয়ে যেতে পারে এক্সোপ্ল্যানেটের শ্রেণীবিন্যাসে। তাহলে কি এই গ্রহ ভবিষ্যতে আমাদের নতুন দিশা দেখাবে, নাকি এর চেয়েও বড় কোনো রহস্য লুকিয়ে আছে মহাবিশ্বে? দেখে নিন এই ভিডিওতে, সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। মহাবিশ্বের অসীম বিস্তৃতিতে পৃথিবীর বাইরে থাকা গ্রহগুলো আমাদের কৌতূহলের শেষ নেই। সম্প্রতি জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ থেকে পাওয়া তথ্য বিজ্ঞানীদের মধ্যে নতুন আলোড়ন সৃষ্টি করেছে। পৃথিবী থেকে প্রায় সাতচল্লিশ আলোকবর্ষ দূরে অবস্থিত exoplanet G J one two one four b এর বায়ুমণ্ডল সম্পর্কে নতুন তথ্য প্রকাশিত হয়েছে, যা এই গ্রহটিকে একটি নতুন শ্রেণীতে স্থান দিতে পারে। G J one two one four b প্রথম আবিষ্কৃত হয়েছিল দুই হাজার নয় সালে। এটি একটি সর্ববৃহৎ পৃথিবী বা মিনি নেপচুন হিসেবে পরিচিত ছিল, কারণ এর ভর ও আকার পৃথিবীর চেয়ে বড় কিন্তু নেপচুনের চেয়ে ছোট। তবে জেমস ওয়েব টেলিস্কোপের সাম্প্রতিক পর্যবেক্ষণে দেখা গেছে যে এই গ্রহের বায়ুমণ্ডলে হাইড্রোজেন, হিলিয়াম, মিথেন ও কার্বন ডাই অক্সাইডের মতো গ্যাসের আধিক্য রয়েছে। এই নতুন তথ্যের ভিত্তিতে বিজ্ঞানীরা G J one two one four বিকে সুপার-ভেনাস শ্রেণীতে ফেলার প্রস্তাব করেছেন। শুক্র গ্রহের মতোই এর বায়ুমণ্ডল ঘন ও বিষাক্ত গ্যাসে পূর্ণ। জেমস ওয়েব ওয়েব টেলিস্কোপের নতুন প্রযুক্তি ব্যবহার করে বিজ্ঞানীরা এই গ্রহের বায়ুমণ্ডলের রাসায়নিক উপাদান শনাক্ত করতে পেরেছেন, যা আগে কখনোই সম্ভব ছিল না। এটি যদি সত্যি একটি সুপার-ভেনাস হয়, তাহলে এক্সোপ্ল্যানেট গবেষণায় নতুন একটি শ্রেণী যুক্ত হবে। যদিও G J one two one four b বাসযোগ্য নয়, এর মতো গ্রহগুলোর গবেষণা ভবিষ্যতে অন্যান্য গ্রহে প্রাণের সন্ধানে সাহায্য করবে। জেমস ওয়েব টেলিস্কোপের উন্নত প্রযুক্তি ব্যবহার করে বিজ্ঞানীরা এখন গ্রহগুলোর বায়ুমণ্ডল, তাপমাত্রা এবং জলীয় বাষ্পের উপস্থিতি শনাক্ত করতে পেরেছেন। G J one two one four b এর ক্ষেত্রেও এটি সফলভাবে প্রয়োগ করা হয়েছে। G J one two one four b এর মতো বহির্গ্রহগুলো আমাদের সৌরজগতের বাইরের গ্রহীয় ব্যবস্থাগুলোকে বুঝতে সাহায্য করে। ভবিষ্যতে আরও উন্নত টেলিস্কোপ ও প্রযুক্তির মাধ্যমে আমরা হয়তো এমন কোনো গ্রহ খুঁজে পাব যেখানে প্রাণের অস্তিত্ব থাকতে পারে।
G J one two one four b এর নতুন আবিষ্কার মহাকাশ বিজ্ঞানে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। এটি শুধুমাত্র একটি গ্রহের বৈশিষ্ট্য নয়, বরং আমাদের মহাবিশ্বের গ্রহগুলোর বৈচিত্র্য ও শ্রেণীবিন্যাসকে নতুনভাবে বুঝতে সাহায্য করবে। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের মতো প্রযুক্তি ভবিষ্যতে আরও অসাধারণ আবিষ্কারের দরজা খুলে দেবে, যা মানব সভ্যতাকে মহাবিশ্বের রহস্য উন্মোচনে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারে।